আরিফের বয়স হচ্ছে ৯ বছর, ও হচ্ছে নোয়াখালী থেকে আসছে। উনি ঠিকমতো হাঁটতে পারে না এবং কি তার মার্সেলগুলো অনেক শক্ত হয়ে রয়েছে এবং কি তার টেন্ডন যেটা, এটাও কিন্তু অনেক টাইট, সে কিন্তু স্বাভাবিকভাবে হাঁটতে পারে না এবং কি তার হাঁটার সময় এই গিরাটা কিন্তু বাইরে হয়ে আসে। তো আমরা ওনাকে ফিজিওথেরাপি দিয়েছি। আমরা এখন তাকে Dr. Ortho PainRelief oil দিয়ে তাকে এখন ম্যাসেজ করে দিচ্ছি আমরা। এভাবে কয়েক ফোঁটা নেবেন Dr. Ortho PainRelief oil নিয়ে প্রত্যেকটা যেখানে সমস্যা ওইখানে একটা ম্যাসেজ করে দিবেন। ধীরে ধীরে আপনি 30 মিনিট পর্যন্ত এটা ম্যাসেজটা করতে হবে। প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত এই অয়েলটা লাগাই ম্যাসেজ করতে হবে, পাশাপাশি ব্যায়াম করতে হবে। হ্যাঁ।